বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি এই শীতকালের একটা কপি ডাঁটার রেসিপি দেখাচ্ছি, একটা পদ বানাবো। এইটা করতে আমি এই কপি ডাঁটাগুলো এরকমভাবে কেটে নিয়েছি, যেহেতু খুব কচি কপির ডাঁটা, গায়ের পাতা একটু একটু রেখে নিয়েছি। এই পাতাগুলোর যে টেস্ট হয় সেটা আপনারা জানেন। এইবার আমি এতে কী কী দিচ্ছি, এতে আমি দিচ্ছি, যেহেতু শীতকালের বানাচ্ছি, এটাতে আমি একটু গাজর এরকম পেঁপের মাপেই লম্বা লম্বা, এই পেঁপে বলছি সরি, কপি মাপেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটু আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঠিক এই কপির মতন করে আর কি, যেরকম কপির ডাঁটাটা কেটেছি সেরকম একই চেহারায়। এতে আমি দেবো হচ্ছে, আমি দিচ্ছি যেটা যেতে কিছু দিতে পারেন, মুসুরির ডালের বড়ি ছোট ছোট। আর এখানে দেবো একটু কলবার করা ছোলা আছে, ছোলাটা যেরকম খুশি দিতে পারেন, একটু কাঁচা লঙ্কা তো লাগবেই। আর দেবো পোস্ত সর্ষে, এটা একসাথে করে বেটে দিয়ে দেবো। আর দেবো কালো জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, আপনারা এমনি লঙ্কার গুঁড়ো অ্যাডজাস্ট করে করতে পারেন। আর মূলত রান্নাটা করব আমি হচ্ছে এতে সর্ষের তেলে। তা আমি এবার কি করব, এই কপির ডাঁটাটাকে আমি একটু গরম জলে ভাপাতে দেব, একটু হালকা, মানে ক্রাঞ্চি থাকবে, আমি একেবারে নরম করে ফেলি না, একটু ভাপিয়ে নিয়ে তারপরে আবার রান্নাটা আর কি করব। তা তার ভেতরে সর্ষে পোস্তটাও বেটে নেব আমি। তাহলে এবার একটু ভাপাতে দিচ্ছি, আমি একটু ভাপাতে দিয়েছি, জাস্ট একটু ভাপবে, হ্যাঁ, তারপরে এটাকে নামিয়ে নেব। কারণ নরম ভাব হয়ে গেলে আবার কপির যে এখন একটা সুন্দর গন্ধ, কপির যে একটা স্বাদ, সেটা নষ্ট হয়ে যাবে। তাই এটা ভাপা হতে হতে আমি সর্ষে পোস্তটা পিষে নিচ্ছি। আচ্ছা, কপিতে একটা ফুট এসছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম এই পাতার ডাঁটায় আর কি। এবার এটাকে আমি ড্রেন করে নেবো। ওদিকে আমার সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, কালারটাও ঠিক রইল। তারপরে আমি এটা জলটা ঝরিয়ে আবার রান্নাটা শুরু করব। তেল গরম হয়ে গেছে, এবার বড়ি কটা ভেজে তুলে নিচ্ছি। তেলটা গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, খুব চড়া আঁচে দিয়ে নি। আপনারা প্লিজ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আমি একটু নিবু আছে বড়িটা ভাজছি, হ্যাঁ, তাতে বড়িটা ভাজাও সুন্দর হবে আর মুচমুচে থাকবে। আপনারা যে কোনো বড়ি দিয়ে করতে পারেন, এই রান্নায় কিন্তু বড়ির কোনো বাধ্যবাধকতা নেই। হিঙের বড়ি থেকে শুরু করে সব বড়ি দেওয়া যাবে। এমনিতে নিরামিষ রান্নায় খুব একটা প্রবলেম হয় না কোনো বড়িতে। যে ভেজে নিলাম এরম করে, সুন্দর কালার। আর নিবু আছে করলাম একটু নিচের দিকে, যাতে করে বড়িটা ভালো করে মুড়মুড়ে হয়। আপনারা স্কিপ করবেন না, প্লিজ দেখবেন, জানাবেন। আর এখন দেখুন সিজন তো এইসব চলছে, নানান রকমভাবে ঘুরিয়ে আমাদের খেতে হবে, তাই না? আজ আমি এইভাবে রান্না করছি, আমি এইভাবে আপনাদের দেখাচ্ছি। আমার এটা খুব ভালো লাগে এই রান্নাটা।
অনেকভাবেই করি, এইটাও ভালো লাগে, পুরোটাই শীতের জিনিস, হেলদি। জানেন তো কপির ডাঁটায় কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, প্রচুর, খুব পুষ্টি। একটু হালকা এই ছোলাটা দিয়ে দিলাম, একদম সিম আঁচ, হ্যাঁ, জাস্ট নেড়ে তুলে নেবো, কাঁচা ভাবটা না থাকার জন্য। আমি বেশ সুন্দর দেখুন কল বার করা দিয়েছি, দেখতে ভালো লাগে বলে। এটাও আমি তুলে, এটা কিন্তু ভাজলাম না, এটা জাস্ট একটু তুলে একটু নেড়ে তুলে নিলাম, এপিট ওপিট করে যাকে বলি আমরা আর কি, সাঁতলানো। মনে পড়ছিল না শব্দটা ঠিক প্রপার, এখন মনে পড়ে গেছে। ফোড়ন দিয়ে দিলাম এই সিকি চামচ যেটুকু লাগবে আর কি, দিয়ে এই আলু আর গাজরটা দিয়ে দেবো। চটপট করছে, গ্যাসটা কমিয়ে রেখেছি, এবার একটু বাড়িয়ে দিলাম। আলু গাজরটা একটু ভাজবো, তেল আর একটু লাগবে। আমি কিন্তু সর্ষের তেলেই করলাম, হ্যাঁ, আমি একটু তেল দিচ্ছি, কপি রান্না তো। আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা এইসব সবজিও ভাপিয়ে করতে পারেন কম তেলে। আজকাল তো তেলের অনেক রেস্ট্রিকশন থাকে, তেলের মাপটা তাই আমার মনে হয় আমি শখ করে করছি, একটু হাত খুলেই করছি। আপনাদের মনে হলে আপনারা ভাপিয়ে টাপিয়ে একটু করতে পারেন। এখন আঁচটা বেশ বাড়িয়ে দিলাম, দিয়ে একটু হালকা ভাজা ভাজা করব। নুন দিয়ে দিচ্ছি। নুন না আমি একটু ওই যখন সর্ষে পোস্ত বেটেছি তখন এক চিমটে নুন ওতেও দিয়েছি, সর্ষে বাটা তো, সর্ষে বাটা একটু নুন দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা, নুন কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। এবার একটা একটু ভাজা ভাজা হোক। এইবারে আমি ওই হলুদ আর লঙ্কাটা দিয়ে দিলাম, ডাঁটাটা দিয়ে দেবো, কপির ডাঁটাটা দিয়ে দেবো। কপির ডাঁটাটা দিয়ে দিলাম। এবার কপির ডাঁটাটা দিয়েও একটু নাড়ানাড়ি করব। ডাঁটাটাকেও তো একটু তেলে ভাজতে হবে। আগে একটু আলু গাজরটা ভাজা করে নিলাম, এবার কপি ডাঁটাটা দিয়ে এবার চচ্চর করছে, দেখেছেন জল আছে তাই এটাকেও একটু আঁচটা বাড়িয়ে দিলাম। বেশ ভাজা ভাজা হয়েছে মশলার সাথে। এইবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ওই ছোলাটা দিয়ে দিচ্ছি।
দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, আমি আমার ঝাল দিলাম মাপে। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। তারপরে আবার সর্ষে পোস্ত সব দেবো, বড়ি সব দেবো। এখন এটা আগে ফুটকাক। আপনারা কিন্তু অবশ্যই করে বানাবেন, হ্যাঁ, আর জানাবেন আমাকে যে আমার এই প্রসেসটা আপনাদের কেমন লাগলো, হ্যাঁ আমাকে জানাবেন। আর প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এইবার দেখাচ্ছি আমি এর মধ্যে একটা জিনিস দিয়ে দেবো, যেটা হচ্ছে নিরামিষ রান্না। আমি একটু কিশমিশ ভিজিয়ে রেখেছি, এই বড় এক চামচ মতন। এই কিশমিশটা আমি এই জলটা শুদ্ধ আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা একটু ভিজিয়ে রেখেছিলাম, এটা আগে পরে দেওয়া যায়, আগে দিলে একটু ফুলে ফুলে উঠবে, ভালো লাগবে। এটা আপনারা করে দেখবেন কি ভালো লাগে এই রান্নার মধ্যে। মুখে একটু মিষ্টি টক ওই কিশমিশটা পড়বে, অল্প করে দেবেন, খুব বেশি না, যে মনে হবে যে সেই পায়েস খাচ্ছি সেরকম না, একটু মুখে পড়বে, এখনই ফুলে ফুলে উঠছে কীরকম দেখছেন, এরকম লাগবে। এটা হতে থাক। আচ্ছা, ঝোলটা বেশ অনেকটা নেমে এসছে। এখন আমি এই সর্ষে পোস্তটা দিয়ে দিচ্ছি। বাড়িয়ে দিলাম গ্যাসটা। এটা শুধু যদি পোস্ত হতো তাহলে কিন্তু আমি নামানোর আগে দিতাম, যেহেতু সর্ষে পোস্ত একটু আগে দিচ্ছি, তাতে করে পুরো অ্যারোমাটা, ঝোলটা যখন নেমে আসবে, যাকে আমরা বলি আর কি ঝোলটা বেশ একটু মরে গেছে, সেরকম নেমে যাবে যখন, তখন আমি বড়ি দিয়ে দেবো। আর কিছুই দেবার নেই, রান্না অ্যাকচুয়ালি হয়ে গেছে। এরপর বড়ি দেবো আর নামাবো, ব্যাস। একটু ফুটবে, একটু বড় আঁচে করে দিলাম, এখন একটু বড় আঁচে ফুটুক, মানে সেদ্ধ তো হয়ে গেছে। এখন নাড়ানাড়ি করবো একটু, এরকম করে মাঝে মাঝে একটু নেড়ে দেবো আর ফুট খাবে। দেখতে কি সুন্দর কালারফুল লাগছে না? এখন অল্প একটু বড়ি দিয়ে দিচ্ছি, আবার নামানোর আগে দেব। এখন আর নাড়বো না, একটু হোক আবার নাড়বো। আপনারা কে কীরকমভাবে বানান সেটাও জানাবেন। ডাঁটা কিন্তু মানে ডাঁটা পাতা শুদ্ধ কিন্তু বাটাটাও হেভি লাগে না? এটা আবার একটা পদ বেশ ভাতের পাশে শীতের দিনে।
ঝোলটা টেনে আসলে না একটু মাঝে মাঝে এরকম ওপর নিচ করে করে দেবো। সর্ষে পোস্ত পড়েছে তো, নাহলে আবার একটু লেগে যাবার ভাব থাকে, এই যে গায়ে গায়ে একটু লেগে যাওয়ার থাকে, ওই জন্য একটু নেড়ে নেড়ে মাঝে মাঝে একটু এরকম করে করে নেড়ে দেবো। আমার স্পেশাল টাচ একটু চিনি দিয়ে দিলাম, নাহলে আমার তো হবেই না, মনে হবে যে আমি রান্না ইনকমপ্লিট করে ফেলেছি। নিরামিষ রান্নায় আমি চিনি দিইনি, এটা আমার একটা দুর্বলতা চিনির প্রতি বলা যেতে পারে। অবশ্য যারা রেস্ট্রিকশন তাদের জন্য নয়, তাদের জন্য নিশ্চয়ই এই চিনিটা স্কিপ। শুধু তো স্বাদ দেখলে হবে না, হেলথও দেখতে হবে, তাই না? আগে হেলথ, তারপর টেস্ট। আচ্ছা, আমার এই ডাটার যে চচ্চড়ি বা ডাটার তরকারি যাই হোক, কপি ডাটার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে খানিকটা এই বড়ি এরকম ছড়িয়ে দিলাম। বড়িটা এটা না খুব ভালো যাবে। আর এখন তো বাজারে বড়ি খুবই পাওয়া যায়, আর যারা নিজেরা দেন তাদের তো আহা সোনায় সোহাগা, তাদের তো কোনো কথাই নেই। বাড়িতেই এখন শীতের দিনে রোদে পিঠ দিয়ে বসে সুন্দর বড়ি বানানো হচ্ছে, আর সেই টাটকা বড়ি দিয়ে রান্না খাওয়া, আহা হা হা হা। আমি খুব বড়ি দিতাম জানেন, ভীষণ বড়ি দিতাম। এখন না আর হয় না ওই বড়ির ব্যাপার, বড়ির আয়োজন। এটা কিন্তু হয়ে গেল, এটা স্ট্যান্ডিং টাইমে এই রেখেছি। কীরকম দেখতে লাগছে, মাল্টি কালার, একদম গা মাখা, ভাতের পাশে মুখে দিয়ে শুকনো ভাতে খাই, এমনি খাই, ডালের সাথে খাই, যাতেই খাই। কীরকম লাগছে। আসলে রান্না করতে পারলে আর রান্না করার ইচ্ছে থাকলে কত কিছু আছে, সব কিছু দিয়েই সব কিছু করা যায়, তাই না? এতে যদি একটা দুটো জিনিস উপাদান নাও থাকে তাহলেও কিন্তু বানিয়ে ফেলা যায়, তাই না? পোস্ত নেই শুধু সর্ষে দিয়ে, সর্ষেটা কম আছে শুধু পোস্ত দিয়ে, কিশমিশ নেই কোনো পরোয়া নেই। মানে রান্নার ইচ্ছে থাকলে যা দিয়ে খুশি তাই দিয়ে আমরা বানিয়ে ফেলতে পারি। আপনারা কিন্তু প্লিজ আমায় জানাবেন কীরকম লাগলো। হ্যাঁ, একটু সাজুগুজু করিয়ে দিই, ভালো লাগবে দেখতে।
কি সুন্দর না ছোট্ট ছোট্ট এই বড়িগুলো, এটা আমার ভীষণ পছন্দের। আমি এই ছোট বড়িগুলো দেখতে পেলেই আমি কিনি। তাহলে দেখুন কেমন হলো আমার এই কপি ডাঁটার শীতকালীন এই সবজি দিয়ে এই তরকারি, চচ্চড়ি যা বলা যায় তাই একটা পদ তো বটেই। আজ আমি আসি, খুব ভালো থাকবেন।